এবার সরাসরি চাঁদা আনতে গিয়ে ধরা খেলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। কেঁদে কেঁদে বললেন, চাঁদাবাজির ঘটনায় আমার কোনো সংশ্লিষ্টতা নেই। এবার আর শেষ রক্ষা হচ্ছে না উপদেষ্টা আসিফের। তফসিলের আগেই পদত্যাগ করবেন, এরপর দেশ ছেড়ে পালাবেন। গুলশানের ঘটনায় কোনো উপদেষ্টা জড়িত কিনা স্পষ্ট করুন, হুঁশিয়ার দিয়ে বললেন সালাউদ্দিন। হাউমাউ করে কাঁদলেন আসিফ মাহমুদ। রাত পোহালেই 15ই আগস্ট, উত্তপ্ত দেশ। 15ই আগস্ট ঘিরে নাশকতার আশঙ্কা, টার্গেট যেসব জেলা, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। নির্বাচন নিয়ে সরকারকে হুঁশিয়ারি শুরু বিএনপির। নির্বাচন ফেব্রুয়ারি মাস যেন ক্রস না করে, বললেন দুদু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চাঁদাবাজির ঘটনায় আমার কোনো সংশ্লিষ্টতা নেই, আসিফ মাহমুদ। রাজধানীর গুলশানে সাবেক এক এমপির বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপুর স্বীকারোক্তিমূলক একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তিনি চাঁদাবাজিতে উপদেষ্টা আসিফ মাহমুদকে জড়িয়ে বক্তব্য দিয়েছেন। তবে জানে আলম অপুর অভিযোগ নাকচ করেছে আসিফ মাহমুদ। তিনি দাবি করেন, চাঁদাবাজির ঘটনায় তার সংশ্লিষ্টতা নেই। আজ বৃহস্পতিবার 14ই আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। জানে আলম অপুর ভিডিও সম্পর্কে তিনি বলেন, জানে আলম অপুকে 2022 সালে চিনতাম। 5 আগস্টের পর তার সাথে কখনো দেখা বা কথা হয়নি। এ ধরনের ক্লেম আসার পর বেশ অবাক হয়েছি। সচিবালয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, চাঁদাবাজির সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নেই। যা বলা হচ্ছে তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। একজনের যে স্টেটমেন্ট নেওয়া হয়েছে তা জোর করে নেওয়া হয়েছে বলে শোনা যাচ্ছে। তফসিলের আগেই পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। কমিশন যে আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করবেন, তার আগেই সরকার থেকে পদত্যাগ করবেন এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে আলোচনা করে নেবেন। বৃহস্পতিবার 14ই আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। বলেন, সরকার থেকেই কারোই নির্বাচন করা উচিত নয়। হয়তো পরিচিতির কারণে আমার ও তথ্য উপদেষ্টা মাহফুজের কথা বেশি আসছে, কিন্তু বর্তমান সরকারে আরও অনেকে আছেন যাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা ছিল বা আছে, তারাও ভোট করলেও তফসিলের আগে পদত্যাগ করা উচিত।
এনসিপিতে যোগ দেবেন কিনা এমন প্রশ্নেরও জবাব দেন তিনি। বলেন, এনসিপিতে যোগ দেব এটা ধরে নেওয়া উচিত হবে না, এটা পরে বিবেচনা করব। প্রধান উপদেষ্টার কথা স্মরণ করিয়ে দিয়ে আসিফ মাহমুদ বলেন, যেহেতু সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে সর্বকালের সেরা একটা নির্বাচন উপহার দিতে চায়, তাই সেটা হতেই হবে। আর যদি সেটা করা না যায়, সে ঐতিহাসিক দায় সবার উপরই বর্তাবে। কুমিল্লা থেকে নির্বাচন করবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সে বিষয়েও এখনও কোনো সিদ্ধান্ত নেননি। গুলশানের ঘটনায় কোনো উপদেষ্টা জড়িত কিনা স্পষ্ট করা দরকার, সালাউদ্দিন আহমেদ। গুলশানের ঘটনায় অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা জড়িত কিনা তা স্পষ্ট করা দরকার, জনগণের সামনে তুলে ধরা দরকার, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ বৃহস্পতিবার 14 আগস্ট এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, গুলশান কাণ্ডে উপদেষ্টাদের কেউ জড়িত কিনা তা স্পষ্ট করা দরকার, জনগণের সামনে তুলে ধরা দরকার। যদি এ ঘটনার তদন্ত না হয়, উপদেষ্টাদের বিষয়ে আরও প্রশ্ন উঠবে। এ বিষয়ের বিস্তারিত তদন্ত হওয়া উচিত। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য পরিহার করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, যারা নির্বাচন বানচালের চেষ্টা কিংবা বয়কট করবে, জাতীয় রাজনীতি থেকে তারা মাইনাস হবে। প্রসঙ্গত, রাজধানীর গুলশানে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এমপি শাম্মী আক্তারের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুর একটি স্বীকারোক্তিমূলক বক্তব্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে একজন উপদেষ্টার সঙ্গে ভোর রাতে গুলশানের একটি হোটেলের সামনে সাক্ষাৎ ও আলোচনার কথা বলেন অপু। 15ই আগস্ট ঘিরে নাশকতার আশঙ্কা, টার্গেট যেসব জেলা। শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকীকে সামনে রেখে 15ই আগস্ট ঘিরে গোয়েন্দা সূত্রে পাওয়া নাশকতার আশঙ্কা মোকাবেলায় কঠোর ও সর্বাত্মক নিরাপত্তা পরিকল্পনা নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। দেশের 7টি জেলা এবং 2টি মহানগর এলাকায় বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। ইতোমধ্যে এ সংক্রান্ত বিস্তারিত গোয়েন্দা প্রতিবেদন সরকারের উচ্চ পর্যায়ে এবং পুলিশ সদর দপ্তরে পাঠানো হয়েছে। এরই অংশ হিসেবে বুধবার বিকেলে পুলিশ সদর দপ্তরে বিশেষ সভা হয়। আইজিপি বাহারুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় পুলিশ সদর দপ্তরের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনলাইনে যুক্ত ছিলেন 7 জেলার এসপি, সব মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং সব রেঞ্জের DIG. Dhaka metropolitan police commissioner সভায় যুক্ত না হলেও তার পক্ষে ছিলেন একজন অতিরিক্ত কমিশনার। সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে এসব তথ্য। সূত্র জানায়, যেসব স্থানে নাশকতার আশঙ্কা করা হচ্ছে সেগুলো হল ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, লালমনিরহাট, চট্টগ্রাম, ঢাকা এবং চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকা। এসব জেলার এমপি, এসপি এবং মেট্রোপলিটন কমিশনারকে বিশেষ নির্দেশনা দেন আইজিপি।
বলা হয়, কাউকে কোনো ছাড় দেওয়া যাবে না, ব্যাপক ধরপাকড় চালাতে হবে, এমনভাবে নিরাপত্তা ছক আঁকতে হবে যাতে কেউ কোনো ধরনের অপকর্মের সুযোগ না পায়। অস্ত্র উদ্ধারে অভিযান আরও জোরদার করার পাশাপাশি শিক্ষক আন্দোলনকে গুরুত্ব সহকারে নেওয়ার নির্দেশ দেন আইজিপি। দাবি আদায়ের আন্দোলনের নামে কেউ যেন ঘোলা পানিতে মাছ শিকারের সুযোগ না পান। পুলিশ সদর দপ্তরের একজন ডিআইজি যুগান্তরকে বলেন, সুন্দর ও সুষ্ঠুভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন আইজিপি। শিক্ষকদের সমাবেশের বিষয়টিও উঠে এসেছে আলোচনায়। নিরাপত্তার প্রশ্নে গোপালগঞ্জ সহ বৃহত্তর ফরিদপুরের ৫ জেলা, চট্টগ্রাম এবং লালমনিরহাট জেলাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এসব এলাকাকে নিরাপত্তার চাদরে ঢেকে দিতে বলা হয়েছে। এ কারণে ব্রিফিংয়ে সব জেলার এসপিকে যুক্ত না করে কেবল ৭ জেলার এসপিকে যুক্ত করা হয়েছে। নির্বাচন ফেব্রুয়ারি মাস যেন ক্রস না করে দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ফেব্রুয়ারি মাসে তিনি ঐতিহাসিক একটা নির্বাচন করতে চান। সেই বিবেচনায় আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন মেনে নিয়েছি। তবুও সবাইকে সতর্ক থাকতে হবে, ফেব্রুয়ারি মাস যেন কোনোভাবে ক্রস না করে। কেউ যদি গণতন্ত্র ও নির্বাচন নিয়ে টালবাহানা করে তাহলে বুঝতে হবে তারা ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চাচ্ছে। বৃহস্পতিবার 14 আগস্ট জাতীয় প্রেসক্লাবের সামনে অপরাজেয় বাংলাদেশের উদ্যোগে জাতীয় সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে এক প্রতীকী যুব সমাবেশে তিনি এসব কথা বলেন। দুদু বলেন, যথাসময়ে সঠিক সময়ে জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। ফ্যাসিবাদ নতুন করে মাথাচাড়া দিয়ে উঠতে চাচ্ছে। আপনারা লক্ষ্য করবেন, দেশের ভেতরে এবং দেশের বাইরে ফ্যাসিবাদ ও তার দোসররা মিডিয়াতে যেভাবে কথা বলছে, যেভাবে চলাফেরা করছে, সেটা গণতন্ত্রের জন্য অশুভ। তিনি বলেন, স্বৈরতন্ত্রের পতন হয়েছে, তার মানে এই নয় আমরা সবকিছু অর্জন করে ফেলেছি। পতন স্বৈরতন্ত্রের হয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, স্বাধীনতা ও অধিকারের জন্য। যদি সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করা না যায় তাহলে অধিকারও প্রতিষ্ঠা হবে না। আর সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে গ্রহণযোগ্য, সুষ্ঠু, ভালো নির্বাচন হওয়া দরকার। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা হয়েছে। ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হতে হবে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা জানান, দেশের পর্যবেক্ষক, দেশের মানুষ জানেন ডিসেম্বরে নির্বাচন করা সম্ভব ছিল। তারপরও সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ফেব্রুয়ারি মাসে তিনি ঐতিহাসিক একটি নির্বাচন করতে চান। সেই বিবেচনায় আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন মেনে নিয়েছি। তবুও সবাইকে সতর্ক থাকতে হবে, ফেব্রুয়ারি মাস যেন কোনোভাবে ক্রস না করে।